হযরত আল্লাহ মুফতি মিজানুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়া হাফিজাহুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া হযরতের জবান থেকে অত্যন্ত মূল্যবান তাকরীর শোনার তৌফিক দান করুন সকলে আমিন। আখিরি মুনাজাত করার আগে কেউ যাবেন না। এই তেরো জন হাফেজ ছাত্র যখন আপনার জন্য দোয়া করবে, আল্লাহর কসম করে বলতেছি, বন্দুকের গুলি মিস হতে হতে পারে, বুলেটের আঘাত মিস হতে পারে, বুলেট তার টার্গেট মিস করতে পারে, আজকের দোয়া কিন্তু কবুল হবে। আপনার মৃত্যু পিতা মাতার জন্য দোয়া করে যাবেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومعشوقنا ومحبوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم قلوب لا يفقهون بها. وقال تعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاث: الأنبياء ثم العلماء ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একটা জবানও বন্ধ রাখবেন না। গাইবান্ধার মাটি থেকে ছয় হাজার কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আমার আর আপনার আকা সরওয়ারে কায়নাত ফখরে দো আলম মুহাম্মদ আরবি ওয়াল আজম, আমাদের হৃদয়ের স্পন্দন, চোখের পুতুলি, যিনি বা হায়াত অক্ষত অবস্থায় শায়িত আছেন, যেই নবীর দেহ মুবারকের জন্য জমিনের মাটিকে আরশের মালিক হারাম করেছেন, যেই নবীর রওজার পাশে দাঁড়িয়ে দুরুদ ও সালাম পড়লে নবী বলেন মাধ্যম লাগে না, সরাসরি শুনি। আর কাবিলের বাজার নুরানি মাহফিল থেকে নবীর নামের উপর দুরুদ পড়তে দেরি, নূরের ফেরেশতা আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা নূরের কলম দিয়ে লিপিবদ্ধ করে নবীর কদম মুবারকে পৌঁছাতে ছয় সেকেন্ডও দেরি করে না। সুবহানাল্লাহ বলেন। হাদিস কানা সহিহ মুসলিম। সেই জন্য আসুন আমরা আলোচনার পূর্বে মন প্রাণ উজাড় করে দুরূদ পড়ি নুজুলে রহমতের সময়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খোদা দর ইন্তজারে হামদ মানিস্ত, খোদা দর ইন্তজারে হামদ মানিস্ত, মুহাম্মদ চশমে বররাহে সানানিস্ত, মুহাম্মদ আজ তুমি খাখম খুদারা, খুদায়া আজ তো হুব্বে মুস্তাফা রা, মুহাম্মদ হামিদ হামদ খুদা বস, খুদা মদহে আফিরি মুস্তাফা বস। একটু জিকির করি, লা ইলাহা। যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, এত সুন্দর একটি মাহফিল, অল্প সময় কথা হবে, মাহরুম হবেন না, একটু বসেন। নুজুল রহমতের সময় নবীর দুআইফুল্লাহ দুআইফুর রাসূল, নবীজির মেহমান কোরআনের হাফেজদেরকে নিয়ে দোয়া করব আমি মুসাফির, সেই জন্য আমরা সকলেই বসি, আলোচনা দীর্ঘায়িত করব না, আমরা সকলে একটু জোরে জিকির করি, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের আখেরি অধিবেশনে হাজারো ব্যস্ততা থেকে মুক্ত করে, আরামের গুণ হারাম করে, সুস্থ সুন্দর মন মানসিকতা দান করে আল্লাহ পাক গভীর রাত পর্যন্ত মাটির বিছানার উপরে আল্লাহ এবং আল্লাহর মহাব্বতে বসিয়ে রেখেছেন। সেই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর উচ্চ আওয়াজ একসাথে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে অসংখ্য গণিত দুরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে সোনার মদিনা দুরুদ ও সালামের হাদিয়া পৌঁছে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কাবিলের বাজার মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা আজকের এই নুরানি মাহফিলে আলহামদুলিল্লাহ তেরো জন ছাত্র কোরআনুল করিম সমাপ্ত করে তার সিনার ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত কারিমা তার কলবের ভিতরে জায়গা দিয়ে তার ফজিলতের যে পাগড়ি মাথায় গ্রহণ করেছেন, এতে আমরা খুশি না বেজা? আরেকটু জোরে বলেন, খুশি না বেজা? ইবনে মাজা শরীফের বর্ণনা, যে এলাকায় আল্লাহর কালামের তেলাওয়াত হয় ওই এলাকার যত নারী পুরুষ অন্ধকার মাটির নিচে মুনের পরে মুন মাটি বুকে চাপা নিয়ে শুয়ে আছেন, ছাত্রদের রাত্রের।